আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ডোনাল্ড লুর ঢাকা সফর কেন এত গুরুত্বপূর্ণ? কাদের কেন বললেন নিষেধাজ্ঞার পরোয়া করে না বাংলাদেশ? জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরকে ঘিরে ব্যাপক তৎপরতা চলছে। আজ মঙ্গলবার বেলা 11টার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রোটোকল দেওয়া হয়। এ সময় তাকে বিমানবন্দরে স্বাগত জানান মন্ত্রণালয়ের উত্তর আমেরিকা অনুবিভাগের মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ব্যাপক আলোচনায় ছিলেন মার্কিন এই প্রতিনিধি। সে সময় অংশগ্রহণমূলক নির্বাচনের তাগিদ, মার্কিন নিষেধাজ্ঞা সহ নানা ইস্যুতে সরকার ও রাজনৈতিক দলগুলো সহ সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক উচ্চারিত হয় তার নামটি। সঙ্গত কারণে নির্বাচনের পর তার ঢাকায় আগমনকেও গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে বিভিন্ন মহল থেকে। এদিকে আজ হঠাৎ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে দাওয়াত করে আনা হয়নি, তিনি নিজ দেশের এজেন্ডা বাস্তবায়নে আলোচনা করতে এসেছেন। তাকে নিয়ে এত মাতামাতি কেন? কোনো ভিসা নীতি নিষেধাজ্ঞার পরোয়া করে না বাংলাদেশ। অনেকেও সন্দেহ করছে তাহলে কি কোনো নিষেধাজ্ঞা আসছে? ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, এই সফরে যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার ব্যবসা, বিনিয়োগ, নিরাপত্তা, প্রতিরক্ষা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার ও গণতন্ত্রের বিষয়টি থাকবে। মঙ্গলবার সন্ধ্যায় সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে এক নৈশভোজে যোগ দেবেন। গুলশানের নিজ বাসায় নৈশভোজের পর এই নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন সালমান এফ রহমান। সফরের দ্বিতীয় দিন বুধবার তিনি প্রথমে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে ও পরে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। পরে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে তার। 3 দিনের ঢাকা সফরের সময় ডোনাল্ড লুর নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গেও মতবিনিময় করবেন বলে জানা গেছে। তবে এসব বৈঠকের মধ্যে মঙ্গলবার রাতে সালমান এফ রহমানের সঙ্গে অনুষ্ঠিতব্য নৈশভোজকে গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে। ঢাকার কূটনৈতিক সূত্রগুলো বলছে, নামে নৈশভোজ হলেও মূলত নির্বাচন ইস্যুতে ঢাকার সঙ্গে ওয়াশিংটনের সৃষ্ট দূরত্ব ঘোচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে ওই বৈঠক। প্রধানমন্ত্রীর উপদেষ্টার সঙ্গে সফরের প্রথম বৈঠকটি অনুষ্ঠিত হওয়ায় সেখানে ঢাকার পক্ষ থেকে বিশেষ বার্তাও থাকতে পারে বলে কেউ কেউ মনে করছেন। ডোনাল্ড লু আনুষ্ঠানিকভাবে দ্বিপক্ষীয় বৈঠক করবেন বুধবার পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের সঙ্গে। ওই বৈঠকে সবগুলো বিষয়ের বিস্তারিত আলোচনা হবে। ঢাকার সঙ্গে মার্কিন বাণিজ্য, বিনিয়োগ সহ গণতন্ত্র ও মানবাধিকার পরিস্থিতির বিষয়টি আলোচনায় প্রাধান্য পাবে বলে মনে করা হচ্ছে। এই বিষয়ে সাবেক কূটনৈতিক রাষ্ট্রদূত মোহাম্মদ তৌহিদ হোসেনকে বলেন, নির্বাচনের পরেও মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অবস্থানের কথা জানিয়েছেন। যদিও ভারতের চাপের কারণে নির্বাচন অংশগ্রহণমূলক হয়নি, তবে ডোনাল্ড লু নির্বাচন যে ভালো হয়নি সেটি গুরুত্ব সহকারে বলেছেন।
এখন তার ঢাকা সফরেও সেই সব বিষয় আলোচনায় আসবে, এটাই স্বাভাবিক। তবে আগামীকাল পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠকের পর পুরো বিষয়টি নিয়ে কথা বলা সমীচীন হবে বলে মন্তব্য করেন সাবেক এই কূটনীতিক। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, গত ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চিঠি পাঠিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। সেখানে তিনি বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে যুক্তরাষ্ট্রের ভাবনা স্পষ্ট করেছেন। ওই চিঠির শুরুতে বাইডেন যুক্তরাষ্ট্র বাংলাদেশ অংশীদারত্বের পরবর্তী অধ্যায় শুরুর পর্ব শব্দগুলো ব্যবহার করেছেন, যা থেকে স্পষ্ট যে যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে মনোযোগী। মূলত এখান থেকেই ঢাকা তার আলোচনার সূচনা করতে চায়।